60 লক্ষ নগরবাসীর বসবাস দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। আর এই বিশাল জনগোষ্ঠীর বেশিরভাগই যাতায়াত করে বাস, হিউম্যান হলার তথা গণপরিবহন। আর এসব যাত্রী হলার শহরের বিভিন্ন পয়েন্টত নির্মাণ করা হয়ে যাত্রী ছাউনি। শহরের যাত্রী হলের রোজ ঝড় বৃষ্টির তুন কিছুটা স্বস্তি পাইবার লাই এসব যাত্রী ছাউনি নির্মাণ করা হইলেও এক শ্রেণীর অসাধু মানুষের বাণিজ্যিক লোভের শিকার হয়ে এনে এসব যাত্রী ছাউনি বেশিরভাগই দখল হয়ে গিয়ে গই। সিপ্লাস টিভির কাছে এই ধরনের যাত্রী ছাউনিত ব্যবসা করা ব্যক্তিহল প্রকাশ্য স্বীকার করছে নির্ধারিত অঙ্কের অর্থের বিনিময়েই তারা এড়ে দোকানদারি করে।
এটা যাত্রী বসার সিট।
এখানে আপনি এখন কি করতেছেন?
এখন দোকানদারি করতেছে।
ভাইজান, আপনি কি যাত্রী না দোকানদার?
জি ভাইয়া বলেন। না, দোকানদার না, আমি কাজ করি এখানে।
কাজ করান। ভাই, আপনি যাত্রী না দোকানদার?
আমি দোকানদার ভাইয়া।
দোকানদার। চেয়ারটা কিসের জন্য দিছে?
ভাই, এটা সিটি কর্পোরেশনের বসার জন্য। যারা দখল করছে তারা হচ্ছে ভাইয়া, আর ফায়দা নাই। আর দোকান বাড়ালে আর দোকানের ভাড়া দিচ্ছে।
দখল হারা করছে?
যারা করছে তারা এটা আছে না, টাকা তো আছে না, আমার হইতে পারে বাজে।
নাম কি? মাসে ভাড়া হতো?
আর মাসে ডেলি 100 টাকা ভাড়া দিতে।
নগরীর গুরুত্বপূর্ণ ঐতিহাসিক লালদিঘির পাড় এলাকার একখান যাত্রী ছাউনিত যাত্রী সকলের বইবার লাই বাঁশ বাঁধি দিয়া গিয়ে। জিপিওর সামনে যাত্রী ছাউনি দখল করে রীতিমতো চলের তেল বেচা কিনার কারবার।
আঁই এখন লালদিঘির পার যাত্রী শ্রেণীত
নিচে কি?
নিচেদি বাঁশ। সিটির ভিতরে কিন্তু অন্যায়, বাকি কেন মালিকের হাতত। এখন শহরত তো নয়, কিন্তু বেশি খাই পেলে গিয়ে লাস্টে বাঁশ বাঁধি দিয়ে আর না হাম করে পেলে টেন্ডার এসে হাম ন করে।
বাসল্লা হারাইন?
জি।
কটে হারাইন? রাস্তা?
জি।
অনেকে জানেন না এই এলাকাত উপর যাত্রী ছাউনি আছে?
না।
ইবে কি বনর?
Royal cement.
জি, জি।
অনেকে জানেন না এটা যাত্রী ছাউনি আছে?
অবশ্যই আছে, কিন্তু দেখানো যায় আবার ইয়ে দখল করে রেখে। মানে আর সরকার খুঁজছে, কিন্তু ঘটনা সরকারে করি লাভ কেন, আর তো ইয়ে রক্ষা করি না পারি, আঁরাই না পারি, আঁরার জিনিস আঁরাই নষ্ট করি। এই হল আঁরার ব্যর্থতা, আঁরার জনগণের ব্যর্থতা। সরকার সুন্দরী করছে, আসলে সুন্দর একখান ছাত্রী ছাউনি করছে, কিন্তু বসার তো দূরের কথা, তিয়াইবার জাগা নাই। এই হল যে সমস্যা আর কি।
তাহলে ড্রাম আল্লাহ বলে যাত্রী হলতে এনে পারের, তারা গাড়ি অপেক্ষা করি না পারের, বহুত কতদিন ধরে গেতে এর গাড়ি না পারে, মানুষজন অপেক্ষা করি না হারে, বাইরে হারাইলে মানুষ যাত্রী ছাউনির মাঝে এখন তেলের ট্যাঙ্কি রেখে মানুষ হারাই না পারের।
ইয়ান তো যাত্রী অকলর দি, ইয়ান তো এডে ইন হাইবার জাগা ন। ইন অবশ্যই সরাই ফেলন দরকার। ইন হলে যাত্রী অকলর দি, আঁরা যাত্রী অকলত্তে বইয়ন পড়িবো এডে। ইন হলে এগিন হাইবার জাগা ন, যাত্রী অকল থিয়াইবার জাগা। আঁরা সরকারের হাছে দৃষ্টি আকর্ষণ গরিগুম যাতে এরকম কেউ ক্ষমতার অপব্যবহার গরি ন হারে।
ভাইয়া, আপনি স্টুডেন্ট, বাড়ি কোথায়?
বাড়ি বোয়ালখালী।
যারা স্টুডেন্ট বোয়াল। তা কম সে ওনারা স্টুডেন্ট তো যাতায়াত করেন তো এই জিনিসটা দোয়ানি বাহার
দোকান তো আর হ্যাঁ, যাত্রী ছাউনির ভিতর রাখো নিবি নিয়ম না, তারপর রাখতে দিয়ে গাড়ি এলে গাড়ি তুলে দিই।
ওনার দোয়ান।
জেন্ডার তেল বেচের নিয়ম নেই, এনো ঠিক আছে। প্রশাসন এলে আর ব্যবস্থা করি, আর বাসনা বাসি দেখে এরি।
এড়ে তারা সামনে দিয়ে মালপত্র লাগিয়ে নিয়ে গিয়া হরি ফেলাইয়ে, এড়ে তারা ট্রায়াল মাল মানুষ বই ফেলে কোনো সময় গিয়া ব্যাগের সমস্যা হরারি।
যাত্রী ছাউনি আবার সাত দোয়ান হতো, সাত দোয়ান বন্ধ না এটার লাই।
চট্টগ্রাম হকার্স লীগ আর আমি নাম 2 নম্বর ইউনিটের সদর SS রোডের।
কিন্তু যাত্রী বইবে জাকাত কেলে বইব অনেক কি মনে করেন এই জিনিসটা অবশ্যই উচ্চতর।
না, ঠিক আছে, অন্যায় অন্যায় মানে অন্যায়, কিন্তু আর ফেটা থাকে আর কিছু অন্যায় করে ফেলাই, কিন্তু কিন্তু অনারা সমাজ দৃষ্টিতে সন করিব। আর যথেষ্ট চেষ্টা করছি, হালের তো আর বেশি করে করছি।
সরেজমিন করে দেখা যাতে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান হল তারা নিজেরার পণ্যের ব্র্যান্ডিং করে বেলায় সিটি কর্পোরেশনের চুক্তি করে যেসব যাত্রী ছাউনি কিন বানাইয়ে এসব যাত্রী ছাউনির আর কোনো রক্ষণাবেক্ষণ তারা সেভাবে নকরে। যদিও সিটি কর্পোরেশনের লগে বিভিন্ন মেয়াদী চুক্তিত এই সকল যাত্রী ছাউনি পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করি সার্বিক রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছিল এ ধরনের বড় বড় প্রতিষ্ঠান অলর উদ্দি। আর এই ব্যাপারে সিটি কর্পোরেশন দ্রুতই এই সকল যাত্রী ছাউনি রক্ষণাবেক্ষণের নির্দেশনা দিবে বলে জানাইয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র।
আর সিটি কর্পোরেশন বর্তমান মেয়র আইন পরে চিন্তা করছে কিছু অত্যাধুনিক কিছু আরা ইয়া করছুম কি যাত্রী ছাউনি করছুম, যার মধ্যে আরা ওয়াইফাই লাইন দিম বলে কইলাম, যার মধ্যে আর একখান ছোট বুক স্টল অথবা একখান ইয়া ফাস্টফুডের দোকান রাখিম কইলাম, যার মধ্যে মানুষ বইতে পারিব, যার মধ্যে মানুষ ডিজিটাল একখান সিস্টেম সুন্দর করে এবং আরো বেশ কিছু গজ্জিও। তবে এই যাত্রী ছাউনি বেশি দিন রাইন নপারে। এই সরকার পরিষ্কার পরিচ্ছন্ন, এই সরকারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব 55 জন কাউন্সিলর একজন মেয়রের দ্বারা কোনোভাবে সম্ভব নয়। হাতে চিন্তা করার মধ্যে আই এই যাত্রী ছাউনি ব্যবহার করে মার পরে তার ভাই আইব, আর ফুয়া আইব, আর নাতি আইব, আর আর ফারিদ লাইব, আর এলাকার সুন্দরভাবে শ্রম পড়িব। এখনই আর আর জনগণের প্রতি আর আর উদাত্ত আহ্বান সবসময় আছে, এখনও রাখি আরা। তা আরা হতকর ম্যাজিস্ট্রেট ফাটাই মনে হন এই যে আরা হকার করে হইলাম দিনের আমরা 5টা তুন বইন, রাতে 10টা পর্যন্ত বইন, ই তারা এখন 2 যতন বইয়ে দিচ্ছে, 12টা তুন বইয়ে দিচ্ছে, আইন নমানের নিয়ম নমানের। এখন তুলি দিলে হয় দাঁড়া ভাত খাই পারে, মারলে হয় দাঁড়া মারের। তা আরা করে যেতাম, আর যারাই যাত্রী ছাউনি বানাইতাম দিই, যারাই বিজ্ঞাপন দিই, এবারে এই দুরিয়ানার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওতে মনে করেন কে 5 বছর হলে দিই, কে 10 বছর হলে যার জেলে চুক্তি হই, যার যার জেলে ইনভেস্ট হই, সিট বাংলি অনর্থ করে দেওয়া পড়িব, সিট লগিলে গিয়ে অনর্থ আনি দেওয়া পড়িব, দারোয়ান রক্ষণাবেক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন অন্য করা পড়িব। জিয়ান জিয়ান নষ্ট হয়ে ইয়ান আর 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 বিভিন্ন ওয়ার্ডের সুপারভাইজার আছে, আর আই তারা হইম যে খনা খনা নষ্ট হয়ে নারার কেন তালিকা দিবে লাই, এই তালিকা অনুযায়ী জিবাই ইয়ানোর কন্ট্রাক্ট পাইয়ে জিবের আর লিজ দি এবার আর হইম অনরিয়া নষ্ট গিয়ে বানাইতেন। তো অনাইয়ান আর যে মনত গড়াই দিয়ন এবং আর ইয়ান যে লুক আফটার করছেন সাইয়ন ইয়ান অনার ধন্যবাদ, অনার সি প্লাসের ধন্যবাদ। আর আর সবসময় যদি ওনারা এইলা সজাগ করেন আর একখানা ওনারা খামিন করিবার সুযোগ, ধন্যবাদ ওনারা।
অবশেষে বাঁশ বিভিন্ন জায়গাত ঘুরি আর এই শহরের যাত্রী ছাউনির আসনত স্থান করে লইয়ে। চট্টগ্রামের লালদিঘির ফাড়ের মতো একখান গুরুত্বপূর্ণ জায়গার যাত্রী ছাউনিত যাত্রীসকলের বই বেলায় শেষ পর্যন্ত বাঁশ বাঁধি দিয়া গিয়ে। এই এলাকা তারা সরজমিন ঘুরি দেখি এটা দুবো যাত্রী ছাউনি তাইলেও একিন ব্যাকিন বেদখল গিয়ে। আর জিয়েন আছে ইয়েনত বাঁশ বাঁধিয়ে এনে যাত্রী সেবা দেওয়ার। এই চট্টগ্রামের শহরের এই মূল কেন্দ্র যদি এই অবস্থা, তাহলে বাকি শহরের অবস্থা কেললে ইয়েন ব্যাকিনে সহজে আন্দাজ করি তেতে লাগন। আর আশা করছি আর চট্টগ্রামের যারা দায়িত্বশীল আছে তারা যাত্রী সকলের নিরাপদে তাই বেল্লাই এবং বই বেল্লাই এখন উপযুক্ত পরিবেশ দিবেন। আর যাত্রী ছাউনতুন এই ধরনের বাস যাই এনে এখন সুন্দর বইবার ব্যবস্থা করিবেন। Kamruzzaman Roni, C plus TV, Chattogram.